কাজ্জাব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যখন ইয়ামান থেকে মদিনায় আসবেন, নবীর সাথে সাক্ষাৎ করবেন, নবীর সাথে দেখা করবেন। সাহাবারা নবীর সাথে সাক্ষাৎ করার জন্য পেরেশান, পাগল। উনি যখন ইয়ামান থেকে মুসাইলামাতুল কাজ্জাবের দেশে যখন এলাকা পার হইয়া যখন আসে, মদিনায় উনি ঢুকবেন, এর মধ্যে মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনীর হাতে ধরা খাইল। ওই সাহাবী হইল হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসাইলামাতুল কাজ্জাব বললেন, হে হাবিব, তুমি বলো শেষ নবীকে? মুসাইলামাতুল কাজ্জাবের সামনে এত বড় শক্তিশালী মানুষের সামনে দাঁড়াইয়া, চতুর্দিক দিয়া তার অস্ত্র ক্যাডার বাহিনীরা দাঁড়াইয়া আছে, ওই গুলের মাঝখানে দাঁড়াইয়া হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শেষ নবী হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। শেষ নবী হইল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসাইলামাতুল কাজ্জাব বলতেছেন, না না, শেষ নবী মুসাইলামাতুল কাজ্জাব, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ না। তুমি এখন বলো শেষ নবী হইল মুসাইলামাতুল কাজ্জাব। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী এই গোটা শক্তির সামনে দাঁড়াইয়া বলতেছেন, না না, তুমি মুসাইলামাতুল কাজ্জাব, তুমি হইলা মিথ্যা নবী। বলে নাউজুবিল্লাহ, তুমি হইলা মিথ্যা নবী। আর আখির জামানার পয়গম্বর হইল সত্য নবী। নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। তুমি যা নবীর দাবি করেছ, তুমি যে নবী দাবি করেছ, তুমি হইলা ভণ্ড নবী। এই হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশাল বড় শক্তিশালী বাহিনীর সামনে দাঁড়াইয়া বলতেছেন, তুমি হইলা মিথ্যাবাদী, তুমি হইলা ভণ্ড। তখন হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মুসাইলামাতুল কাজ্জাব ডাক দেয়া বলতেছেন, এ হাবিব, তুমি যদি আমাকে নবী না ডাকো, আমাকে যদি নবী বলে স্বীকার না করো, তাহলে কিন্তু তোমার অস্তিত্ব থাকবে না, তোমাকে আঘাতের পর আঘাত করা হবে। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার অস্তিত্ব থাকবে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানেন, আমি তোমাকে নবী বলে স্বীকার করতে পারবো না। আমার নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি হইলা ভণ্ড নবী, তুমি হইলা বাতিল নবী, তুমি হইলা মিথ্যাবাদী নবী। আমাকে যতই শাস্তি দাও, এরপরে আমার শেষ নবীর কথা আমি বলতে পারবো না। আমাকে টুকরা টুকরা করতে পারো, আমাকে টুকরা টুকরা করতে পারো, এরপর আমি শেষ নবী তোমাকে স্বীকার করব না, তোমাকে নবী বলে আমি স্বীকার করব না। এই মুসাইলামাতুল কাজ্জাব আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এ হাবিব, জল্লাদ কিন্তু সামনে দাঁড় করানো আছে, কয় থাকুক, আমার কোনো অসুবিধা নাই, আমি তোমাকে নবী বলে স্বীকার করতে পারবো না, তুমি মিথ্যাবাদী। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে, শেষ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শেষ নবী হিসাবে বানাইয়া পাঠাইছেন, ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবীর পরে আর কোন নবী নাই, নবুয়তের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে। অতএব তুমি যদি আমাকে টুকরা টুকরা করো, আমি শাহাদত বরণ করব, আল্লাহ তাআলার তৈরি জান্নাতের ভিতরে ঢুকে যাইব। সুবহানাল্লাহ। এরপরে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মুসাইলামাতুল কাজ্জাব জল্লাদকে অর্ডার দিয়েছে, তার ডান হাতটা কেটে দাও। তার সাথে সাথে একটা কোপ দিয়া ডান হাতটা কেটে দিয়েছে। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা কেটে দিয়েছে। এখন মুসাইলামাতুল কাজ্জাব বলতেছে, হাবিব রে, এখনো সময় আছে, আমাকে শেষ নবী বলে স্বীকার কর। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মাত্র একটা হাত কাটছো, আমার পুরা বডিটা যদি তুমি টুকরা টুকরা করো, এরপরও তোমাকে আমি নবী বলে স্বীকার করতে পারবো না। এর মধ্যে জল্লাদকে অর্ডার করেছে, আর একটা হাত কেটে দিয়েছে। দুটোটা হাত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটোটা হাত যখন কেটে দিয়েছে, হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দুটোটা যখন কেটে দিয়েছে, হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে নজর করি আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ, আমার তো অপরাধ একটাই, তোমার বন্ধুর কালমা স্বীকার করেছি গো আল্লাহ, তোমাকে স্বীকার করেছি, তোমার উপরে আমি ঈমান আনছি, তোমার বন্ধুর উপরে ঈমান আনছি। আয় আল্লাহ, তোমার জান্নাতের উপরে ঈমান আনছি, তোমার জাহান্নামের উপরে ঈমান আনছি গো আল্লাহ, তোমার ফেরেশতাগণের উপরে ঈমান আনছি। এই জন্য মুসাইলামাতুল কাজ্জাব আমাকে অপরাধী বানাইয়া আল্লাহ আমার দুটোটা হাত কেটে দিয়েছে গো আল্লাহ, তুমি কি দেখো না? আল্লাহ, তোমার কাছে আমি দরখাস্ত জানাই, এই কঠিন মুসিবতের সময়ের মধ্যে আল্লাহ তুমি আমার ঈমান কেড়ে নিও না। আল্লাহ, তুমি আমার ঈমানকে হেফাজত করো গো আল্লাহ। এরপরে দুনোটা হাত কেটে দেওয়ার পরে এই মুসাইলামাতুল কাজ্জাব হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন, হাবিব রে, দুনোটা হাত কেটে দিয়েছি রে হাবিব, এখনো সময় আছে, বল শেষ নবী মুসাইলামাতুল কাজ্জাব? কয়, না, না, মুসাইলামাতুল কাজ্জাব তুমি শেষ নবী না, তুমি হইলা ভণ্ড নবী। এরপরে মুসাইলামাতুল কাজ্জাব জল্লাদকে হুকুম করা হয়েছে, জল্লাদ, মুসাইলামাতুল কাজ্জাবকে জল্লাদ, মুসাইলামাতুল কাজ্জাব জল্লাদকে যখন হুকুম করেছে, তার পা থেকে টুকরা টুকরা করিয়া মাথা পর্যন্ত নেও। এইভাবে জল্লাদ হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবীকে পা থেকে টুকরা টুকরা করিয়া মাথা পর্যন্ত টুকরা টুকরা করেছে, চাক চাক করে দিয়েছে। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুক পর্যন্ত যখন কুবাই আনছে, এরপরও হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়া এই আয়াতটা বাহির হইতেছিল, এই আয়াত তেলাওয়াত করতেছিল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
বারবার, বারবার এই সাক্ষী দিতেছে,
ওয়া খাতামান নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তফসির কারকরা বলছেন, এই হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের প্রত্যেকটা গোশতের টুকরা থেকে আওয়াজটা বাহির হইতেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহর নবীর সাহাবীরা জানটা দিয়ে দিয়েছে,
এরপরও কাফের বেঈমানদের সামনে, কাফের বেঈমানদের সামনে মাথা নত করেন নাই, মাথা নত করেন নাই।